জনতা জন বলে যেতে চাই মুমিনের কোনো দিন নাই জনতা সাগরে বলে যেতে চাই ভূমিনের কোনো দিন জনতা সাগরে বলে যেতে চাই ভূমিনের স্বপ্ন ভেঙে গেলে ক্লান্তিতে স্বপ্নের সমাধিতে সুরে শান্তিতে সুদিনের স্বপ্ন ভেঙে গেলে শান্তিতে স্বপ্নের সমাধিতে সুরে শান্তিতে এই পথের মুক্তির জানি কোনো আসা নাই এই পথের মুক্তির জানি কোন আসা না জনতা সাগরে বলে যেতে চাই ভূমিনের কোনো দিন পর যায় না জনতা সাগরে বলে যেতে চাই ভূমিনের কোনো দিন পর যায় না আমাদের সামনে যে সীমাহীন পঞ্চলা সুদূরের মঞ্জিল যাত্রা সাহসার শক্তিতে বলিয়ান হওয়া যায় চাই জীবনের নয় মাত্রা আমাদের সামনে যে সীমাহীন পঞ্চলা সুদূরের মঞ্জিল যাত্রা চার শক্তিতে বলিয়ান হওয়া চাই চাই জীবনের নয় আমারা পৃথিবীর এই জয় পরাজয় সফলতা ব্যর্থতা শেষ কথা নয় পৃথিবীর এই চুকু জয় পরাজয় সফলতা ব্যর্থতা শেষ কথা নয় সন্তোষামাদের পাওয়া চাই আল্লাহর সন্তোষামাদের পাওয়া চাই জনতা সাগরে বলে যেতে চাই ভূমিনের কোন দিন পড়া নাই জনতা সাগরে বলে যেতে চাই ভূমিনের কোন সাগরে বলে যেতে চাই ভূমিনের কোন দিন